সাবধান। ভিউয়ার্স, একটি লাইভ হিট হয়েছে। তাড়াহুড়া করেন না, তাড়াহুড়া করেন না, মাছ ভাসানেক, মাছ ভাসানেক।
উনি ওনার কাছে থাক, ওনার থাক। না দেন মাছ ভালো সাইজের না দেন মাছ।
সেগুলো তাড়াহুড়া করেন না, টানাটানি করেন না। আসসালামু আলাইকুম দেওয়ার ভিউয়ার্স, অনেকদিন পরে আসলাম রাজবাড়ী জেলার পদ্মা নদীর সেই লালগোলা ফিশিং পয়েন্টে। এর আগে সেই যে প্রথমে এসেছিলাম, আর আজকে আসলাম ঘুরতে ঘুরতে দেখতে আসলাম যে কি অবস্থা। তা শিকারীদের মুখে শুনলাম অবস্থা খুব একটা ভালো না, মাছা পড়ে আছে, শিকারীদের সংখ্যা খুবই কম। এর মাঝেও শিকারীরা ছোট ছোট কিছু মাছ পেয়েছে, সেটা আপনাদের দেখাবো। তার ভিতর আমার বাম পাশে শিকারী ভাইটি দুটা ছোট মাছ পেয়েছে, কালবাউস, সেটা আপনাদের দেখাবো এখন। এখানে যে ভিউয়ার্সগণ, এখানে যেখানে দুটো মাছ আছে, দুটো মিলে মোটামুটি ভালোই হবে। এই যে সে হাত ছিপ দিয়ে মাছ ধরছে। তো কতক্ষণ আগে আইছেন?
বেটা ঠোকো বনি।
আবার আইছেন কি দুপুরবেলা নাকি?
না রাস্তা দিয়ে।
ও, তাই তো ভালোই হয়েছে তাহলে।
না আনবে নি। ওই হয়েছে।
ও দাদা পাইছে না
আনবে নি। না হুজুর।
মাছওয়ালা? না, কাজ আছে।
আরে কাম মাছ খেলে বেশি কাম ছিল, মাছ
হিট বসাচ্ছে, হিট।
বেশি আছে না হলে তার কোনো সমস্যা নেই।
আসলে মাছ ধরার যদি চান্স থাকে তাহলে আসলে ভালো লাগে, তাই না? মাছের ওয়াশ যদি পর্যাপ্ত থাকে। একটি মাছ পেয়েছে ছোট কালবাউস, সেটা আর দেখালাম না, মানে টুকটাক হচ্ছে, কিন্তু এখানে ওই ইলেকট্রিকভাবে মানে শর্ট দিয়ে মাছ মারে, এদের উৎপাতে মাছ এখন তুলনামূলক কম ধরে। এমনিতেই মাছের পরিমাণ এবার কম, তারপরে তাদের শখ দেওয়ার কারণে মাছ এখানে খুবই কম হচ্ছে। অবস্থা খুব একটা ভালো না, যে শিকারীরা এখন চলে যাবে।
তাই তাহলে উঁচা করেন। এই যে শিকারি এখন কি মাছ পাইছে দেখাচ্ছে আমাদের। দেখেন এই যে একটা পাইছে, একটা কালবাউস, হাফ কেজি হবে তাই না?
এরকম
যাক, সার্থক তো হইছেন।
যখন ছাড়ে দিবেন কোন যে এই শর্ট পার্টি লাগার জন্য মাছ মারার কাছে
সে কথা তো বলছি যে শখ দেওয়ার কারণে শিকারীরা মাছ পাচ্ছে না।
আমি এর পা দিছি যে এই জায়গা ফালা, তাহলে মিলছে তো আমার কথা।
একটি লাইভ হিট হয়েছে, বড় হইতে পারে, বড় হইতে পারে, সাবধান সাবধান। ভিউয়ার্স, একটি লাইভ হিট হয়েছে। তাড়াহুড়া করেন না, তাড়াহুড়া করেন না,
বড় আছে, দুধ দেন।
না উনি উনি ওনার কাছে থাক, ওনার থাক।
মাছ ভাসা নেই, মাছ ভাসা নেই,
না দেন মাছ ভালো সাইজ না দেন মাছ।
তুই তো লোক ছোট চেয়ে
সে তাড়াহুড়া করেন না, টানাটানি করেন না, মাছ বড়। আরে যা,
আপনি কলাম ঢিল ঢিল দিতেন আর
দেখছি
আহ দুঃখের বিষয়, শিকারিটি মাছটা তুলতে পারলো না।
মাছের ঠোঁট সিরাইছে, ওই মাছের ঠোঁট সিরাইছে না বডি হিট হয়েছিল
দেখে মনে হচ্ছিল মাছটি বড় মাছ। খুবই দুঃখের বিষয়।
বডি মনে হয় ঢিল সামরা গালি ভিতরটা সামরা।
ওই জোর হয়ে গেছে, এখান থেকে জোর জোর দিল।
কি আমি কোন।